এই পুরস্কারটা পেয়ে আমি খুব আনন্দিত। আমি প্রথম হয়েছি এবং আমি বিজয়ী হতে পেরে খুব খুশি হয়েছি। আজকে আমার বাড়ি এসে Biswa Darpan থেকে সবাই মিলে এসে আমাকে প্রথম পুরস্কারটি হাতে তুলে দিয়েছেন। এবং আমি দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করছি যে আপনারা প্রত্যেকে বিশ্বদর্পণের কাছে রেসিপি পাঠান এবং সবাই যোগদান করুন, বাড়িতে বসে পুরস্কার পান এবং খুব আনন্দ করুন।